জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের আরেকটা একাদশী চলে এসছে, সেটা কবে হচ্ছে? আগামী 15ই নভেম্বর শনিবার, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এবারে অনেকে বলতে পারেন যে 15 তারিখ প্রভু কার্তিক মাস তো থেকে যাচ্ছে, তো এই একাদশীগুলো কি হয়? চন্দ্রের হিসেবে হয়। হ্যাঁ, একটা কৃষ্ণপক্ষিয়া, একটা শুক্লপক্ষিয়া। মাস যেটাই থাকুক, আমাদের চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে যে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয় সেগুলোই সমস্ত সনাতন ধর্মী গৌড়ীয় ভাবধারার সমস্ত ভক্তদের সেটাই আমরা মানতে বাধ্য থাকি। তাই এই একাদশীটা আপনি কিভাবে করবেন, বা এই একাদশীর সংকল্প মন্ত্র কী, এই একাদশীর পারণা মন্ত্র কী, এই একাদশী, এই যে উৎপন্না একাদশী যেটা অর্জুন এবং শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে, হ্যাঁ, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী উৎপন্না। তাই একাদশীটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি কি নিয়ম মানতে হবে, কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, হ্যাঁ, কি কি কাজ থেকে আপনি বিরত থাকতে হবে, এবং সারা পৃথিবীর একাদশীর দিন যে পরের দিন পারণা করতে হয় সে পারণার সঠিক সময় কি, আজ শুরু থেকে শেষ পর্যন্ত আপনার নিষ্ঠার সাথে শ্রবণ করেন, তাহলে আপনি জানতে পারবেন। যারা কেউ যদি নতুন একাদশী ব্রত করে শুরু করছেন বা করবেন ভাবছেন, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা। আর যারা দেখেন একাদশীর কথাগুলো সব একই হতে পারে, কিন্তু শাস্ত্রে বলেছে যে ভগবানের এই ধর্মীয় তত্ত্ব সনাতন ধর্মের কথা আপনি যত শ্রবণ করবেন ততই কি হবে, আপনার হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে, ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত তথ্য আপনি ঘরে বসে পেয়ে যাবেন। তাই আরেকটা বিশেষ কথা, আমি কলকাতার নিকটেই থাকি, আমার স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, আপনার বাড়িতে যদি ভাগবত পাঠ, গীতা পাঠ বা ভোগারতি করতে ইচ্ছুক থাকুন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সময় হলে অবশ্যই আপনাদেরকে এই বাড়িটাকে গীতা পাঠ বা হরিনাম সংকীর্তন যজ্ঞের মাধ্যমে অপ্রাকৃত কৃষ্ণ ধামে রূপান্তরিত করার চেষ্টা করব। এখন আসি মূল পর্বে, যে উৎপন্না একাদশী, এটা কি করতে হবে? এটা পালন করতে গেলে আপনাকে কিছু কিছু নিয়ম মানতে হবে। সর্বপাপ বিনাশকারী স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকে এই উৎপন্না নামে একটা সুন্দরী নারী, তেজস্ময়ী পরাক্রমশালী নারীর সৃষ্টি হয়েছিল, সেটাই এই মাহাত্ম্য হলো উৎপন্না একাদশীর মাহাত্ম্য ভক্তরা দিয়েছে।
হ্যাঁ, তাই এই একাদশীটা পালন করতে হলে দ্বাদশী দিন কি করতে হবে, আপনি একাদশী আগের দিন দশমী দিন আপনি একটু তাড়াতাড়ি রাতে রুটি বা অন্য প্রসাদ গ্রহণ করে দন্ত ব্রাশ করে নেবেন। দন্ত ব্রাশ এই জন্যই করবেন, আপনি যেহেতু একাদশী আগের দিন পঞ্চশস্য আহার করবেন, তো দাঁতের কোনায় আপনার পঞ্চশস্য লেগে থাকলে আমরা শাস্ত্রে পেয়েছি একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই এই জন্য দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন, ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। হ্যাঁ, অনেকেই তো আপনার দামোদর ব্রত পালন করেছেন, ভোরবেলায় স্নান করার অভ্যেসটা আছে এখনো হয়তো, বা অনেকেই করছেন না, আমরা সবসময় করি। হ্যাঁ, তাই ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে 3:30 থেকে 4:30 চেষ্টা করবেন সূর্য ওঠার 5:30টার মধ্যে স্নান করে নেবেন। চেষ্টা করবেন গঙ্গা, যমুনা বা পরিষ্কার জলাশয়ে গিয়ে স্নান করতে। যদি কারো অসুবিধা হয় আপনার নিকটস্থ যদি কোনো পুকুর, দিঘি, হ্যাঁ, পরিষ্কার জল থাকে সেখানে স্নান করবেন। সেটাও যদি কারো অসুবিধা হয়, আপনি যে নিয়মিত স্নান করছেন স্নানাগারে শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে নেবেন। তো যেহেতু হালকা শীতের একটা প্রকোপ চলছে, তো অনেকে বলতে পারেন প্রভু অত ভোরবেলা ঠান্ডা জলে কী করে করব। তাই এখন তো হিটার বা গিজার কত কিছু মাধ্যম বেরিয়েছে, হালকা উষ্ণ গরম জলে আপনি স্নান করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই একাদশী দিন। তাই স্নান করার পর কী করবেন, যাদের বিগ্রহ আছে, চিত্রপট আছে, মৃত্তিকা আছে, রাধাকৃষ্ণকে সুন্দর করে সাজাবেন, পুষ্প দেবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, আমাদের রাধামাকে সুন্দর করে শৃঙ্গার করবেন। তারপরে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে জপ করবেন। যারা 2 মালা, 4 মালা, 8 মালা, 16 মালা জপ করেন তারা চেষ্টা করবেন একাদশী দিন একটু বেশি, বা চেষ্টা করবেন ডবল মালা জপার, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। তারপরে কি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন বেশি বেশি করে, গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতটা পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণ একটা লীলা পুরুষোত্তম বই আছে আমাদের ইস্কনের, প্রভুপাদ খুব সুন্দর করে মাহাত্ম্য বর্ণনা করেছেন, সে বইটা সংগ্রহ করে আপনি পড়বেন। মনে রাখবেন একাদশী দিন আপনার নিত্য কর্মগুলো একটু কম করে বেশি বেশি করে সাধু সঙ্গ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, মালা জপবেন, ভগবানের সেবা আদি পূজা এগুলো করবেন। তাহলে সদাচারী বৈষ্ণবের ধাঁচে আপনি আস্তে আস্তে কী হবে, একাদশীর মাধ্যমে আপনার এই শরীরটাকে পবিত্র করে ভগবানের প্রিয় পার্ষদ হতে পারবেন ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারেননি তারাও একাদশী ব্রত করতে পারবেন। একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর একাদশী দিন কী হবে, আপনাকে কিছু নিয়ম মানতে হবে। হ্যাঁ, যেমন চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ। এগুলো কেন? এগুলো কাটতে গেলে আপনার অজান্তে রক্তপাত হতে পারে। তাই শাস্ত্রে আছে একাদশী দিন যদি কোনো রক্তপাত হয় আপনি ব্রত অবস্থায়, তাহলে ব্রত ভেঙে যায়। তাই তাস, পাশা, জুয়া, দ্রুতক্রিয়া আছে, এগুলো বন্ধ করতে হবে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, অবৈধ স্ত্রী সঙ্গ, ক্রোধ, এগুলো বন্ধ করতে হবে। সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য, চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, মদ, হ্যাঁ, বিড়ি, সিগারেট, হেরোইন ফেরোইন যা আছে নেশা, হ্যাঁ, লটারি কাটা একটা নেশা, সেগুলো বন্ধ করতে হবে, দ্রুতক্রিয়ার মধ্যে পড়ে। তাহলে আপনি কিভাবে করবেন? এই একাদশীটা আপনি তিনভাবে করতে পারেন। যাদের শরীর পারমিট করবে আপনি নির্জলা করতে পারেন, সজলা করতে পারেন, সফলা করতে পারেন। তাই আমরা যেহেতু ম্যাক্সিমাম গৃহস্থ মানুষ, আমরা সজলাই করে থাকি, সফলাই করে থাকি। যত রকম ফল আছে ভগবানকে নিবেদন করে সেটা সারাদিন প্রসাদ গ্রহণ করতে পারেন। সাবু ফ্রাই করে খেতে পারেন, সাবু সেদ্ধ করে খেতে পারেন, সাবু মেখে খেতে পারেন, সাবুর পাঁপড় খেতে পারেন, হ্যাঁ, সাবুর খিচুড়ি খেতে পারেন, সাবুর ভুনা খেতে পারেন। অবশ্যই সেটা সানফ্লাওয়ার বা ঘি দিয়ে রন্ধন করে খেতে হবে। কারণ কি, একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, সমস্ত প্রকার ডাল, যব, ভুট্টা, সরিষা তেল, সয়াবিন তেল, এগুলো হলো পঞ্চদ্র আপনার শস্য। এই শস্যের মধ্যে কি হয়, একাদশী দিন পাপ পুরুষ বিরাজ করতে বলেছেন স্বয়ং ভগবান বিষ্ণু। তাই একাদশী দিন যদি এই পঞ্চশস্য জাতীয় কেউ কিছু আহার করেন, পৃথিবীর সমস্ত পাপ আপনাকে কি হবে, এই দেহকে আক্রমণ করবে, যার কারণে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন না ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, তাই সমস্ত প্রকার আরও কিছু আপনি যদি গ্রহণ করতে চান, বিভিন্ন রকম সবজি আছে, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবানকে নিবেদন করবেন। বিভিন্ন রকম ফল খাবেন, হ্যাঁ, আলু সেদ্ধ করে শসা এবং বাদাম সেদ্ধ দিয়ে মেখে আপনি খাবেন। অনেক কিছু একাদশী দিন আপনি খেতে পারেন, শুধু পঞ্চশস্য বাদে। তাই অনেকে একাদশী করতে ভয় পায়, ভয়ের কিছু নেই। আরে আনন্দ সহকারে একাদশী করুন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, সমস্ত পূর্ণ সঞ্চয় হবে এবং আপনার এই পৃথিবীতে যে জড় শরীর নিয়ে আমরা বেঁচে আছি, সেই শরীরটা আপনার একটা শান্তিতে থাকবে ভক্তর মাতাজিরা। তাই আগামী 15ই নভেম্বর, হ্যাঁ শনিবার, এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী উৎপন্না পড়েছে, আপনার আনন্দ সহকারে একাদশী ব্রতটা করবেন। আর একাদশী অনেকেই আমরা কমেন্ট করে ফোন করে যে প্রভু একাদশী তো ঠিকঠাক করি, একাদশী কখন ছেড়ে যাবে? একাদশী কখনো ছাড়ে না। একাদশী কখন ছাড়ে? যে সংকল্প মন্ত্র আমরা করলাম ব্রাহ্ম মুহূর্তে, তারপরে পারণা মন্ত্র বলে যে পারণা করলাম, তখন কি একাদশী সম্পন্ন হয়। তাই একাদশী দিন আপনি নিষ্ঠার সাথে একাদশী করলেন, পরের দিন পারণা করলেন না, তাহলে কিন্তু একাদশীর ফল সঞ্চয় হবে না। পারণা কেন করতে হয়? যে একাদশী দিন যে আপনি পঞ্চশস্য আহার বর্জন করলেন, পরের দিন তো পঞ্চশস্য মানে ধান জাতীয় ডাল, ভাত, অন্ন, হ্যাঁ, এগুলো যে খাবার গ্রহণ করবেন, সেটার জন্য ভগবানের কাছে আপনার অনুমতি নেওয়ার প্রয়োজন। তাই আপনি এই পরের দিন নির্দিষ্ট সময়ে পারণার সময় অন্ন ব্যঞ্জন ভগবানকে রন্ধন করে বা দই, চিরা, খই, মুড়ি, পায়েস, হ্যাঁ, বা মিষ্টি, এইসব কিছু পঞ্চশস্য জাতীয় ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করবেন। তাহলে আপনি পরে যে অন্ন ব্যঞ্জন আপনি বা নিরামিষ পঞ্চশস্য জাতীয় কিছু খাবেন, সেটার পারমিটটা আপনি পেয়ে গেলেন। হ্যাঁ, তাই এই একাদশীটা কিন্তু পরের দিনের পারণার সময়টা খুব সংকীর্ণ, আপনার 9টা 12 থেকে আপনার 9টা 31 বা 32 অবধি, মানে মাত্র 20 মিনিট আপনি সময় পাবেন। তাই আজকে এই শুরু থেকে শেষ পর্যন্ত যে একাদশীটা আপনি কিভাবে করবেন সেটা জানলেন। আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন যত পরিচিত আছে যারা একাদশী ব্রত এখনও করেনি বা করছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে। বিশেষ করে এই একাদশী পালনা কিন্তু সংকীর্ণ, হ্যাঁ, সর্ব পাপ বিনাশকারী খুব সুন্দর একটা একাদশী। কারণ আমরা অনেকেই দামোদর ব্রত কার্তিক ব্রত এখনও চলছে, আর একাদশীর পরে 2 দিন থাকবে, হ্যাঁ, দামোদর ব্রত শেষ। তাই ভগবানের যে আমরা কৃপা অশেষ সংগ্রহ করেছিলাম সেই কৃপাটাকে যদি আমরা অটুট রাখতে চাই, যদি অক্ষয় রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই অগ্রহায়ণ মাসের, হ্যাঁ, কৃষ্ণপক্ষে উৎপন্ন একাদশী সবার পালন করা উচিত। তাই আজকে আপনারা এই ভিডিওতে এখন জেনে নিন যে একাদশী সংকল্প মন্ত্র কী, একাদশী পারণা মন্ত্র কী, একাদশীতে কী কী বর্জন করবেন, কী কী গ্রহণ করবেন এবং সারা পৃথিবীর পরের দিন যে পারণার সঠিক সময়সূচি বৈষ্ণব ও চান্দ্র পঞ্জিকা মতে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না।
একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। উৎপন্না একাদশী পারণার সঠিক সময়সূচি 16ই নভেম্বর 2025, মায়াপুর 9টা 11 থেকে 9টা 31 পর্যন্ত, ইম্ফল 9টা থেকে 9টা 11 পর্যন্ত, গুয়াহাটি 9টা 11 থেকে 9টা 19 পর্যন্ত, কলকাতা 9টা 11 থেকে 9টা 30 পর্যন্ত, বাংলাদেশ 9টা 42 থেকে 10টা 2 পর্যন্ত, ভুবনেশ্বর 9টা 11 থেকে 9টা 39 পর্যন্ত, পাটনা 9টা 11 থেকে 9টা 45 পর্যন্ত। এটা হলো সঠিক বৈষ্ণব পঞ্জিকার মতে পারণার সঠিক সময়সূচি। এবার উৎপন্না একাদশী পারণার সঠিক সময়সূচি 16ই নভেম্বর 2025, কাঠমান্ডু 9টা 26 থেকে 10টা পর্যন্ত, চেন্নাই 9টা 11 থেকে 9টা 58 পর্যন্ত, নাগপুর 9টা 11 থেকে 10টা 7 পর্যন্ত, বৃন্দাবন 9টা 11 থেকে 10টা 16 পর্যন্ত, দিল্লি 9টা 11 থেকে 10টা 18 পর্যন্ত, হায়দ্রাবাদ 9টা 11 থেকে 10টা 7 পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। উৎপন্না একাদশী পারণার সঠিক সময়সূচি 16ই নভেম্বর 2025, ত্রিবান্দম 9টা 11 থেকে 10টা 9 পর্যন্ত, কলম্বো 9টা 11 থেকে 9টা 58 পর্যন্ত, বেঙ্গালুর 9টা 11 থেকে 10টা 9 পর্যন্ত, মুম্বাই 9টা 11 থেকে 10টা 31 পর্যন্ত, আহমেদাবাদ 9টা 11 থেকে 10টা 33 পর্যন্ত, উধমপুর 9টা 11 থেকে 10টা 29 পর্যন্ত। তাই ভক্তরা মাতাজিরা, যেহেতু এই উৎপন্ন একাদশী পারণার সময়সূচি খুব কম, 9টা 31, সব জায়গায় 9টা 11 থেকে শুরু হচ্ছে, হ্যাঁ, তাই আপনার সঠিক সময় অবশ্যই পারণা করবেন। পারণা যদি না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন না। তাই পৃথিবীর যে যেখানেই আছেন ভারতবর্ষের সময়ের সাথে আপনাদের আন্তর্জাতিক সময়টা মিলিয়ে অবশ্যই পারণা করবেন। হরে কৃষ্ণ।